আব্দুর রশিদের রিপোর্ট। সাতক্ষীরায় যথাযোগ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল দৈনিক ভোরের চেতনা পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী। শনিবার পনেরো নভেম্বর সাতক্ষীরা কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন দৈনিক দক্ষিণের মশাল পত্রিকার সম্পাদক অধ্যক্ষ আশেকি এলাহি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ বাসুদেব বসু। তিনি বলেন,
যারা ক্লান্তিহীন, যারা তুলনাবিহীন, যারা সাংবাদিক, তারা আমাদের এই সমাজের বিশিষ্টজন, তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন।
হাজির হন এবং আমাদেরকে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ বাসুদেব বসু উপস্থিত আছেন।
সাংবাদিকরা সবাই মানে দল, এই রাজনৈতিক দলের নিরপেক্ষে দলবাজি করার কারণে আমাদের গ্রহণযোগ্যতা আমরা হারিয়ে ফেলেছি।
আরও হাজারো সমস্যা, সমস্ত সমস্যা ভোরের কাগজে, ভোরের চেতনা পত্রিকায় তুলে আনবে, এই প্রত্যাশা রাখি, এই প্রত্যাশা ব্যক্ত করি।
জেলা প্রতিনিধি, ব্যুরো চিফ, ক্রাইম রিপোর্টার, এনাদেরকে একটি কার্ড দিয়েছেন। এই কার্ডটির মর্যাদা কি, এই কার্ডটির কাজ কি, এই কাজ সম্পর্কে আগে আমাদের জানতে হবে। কারণ আমরা এই কাজ সম্পর্কে জানি না, কাজ সম্পর্কে কাজ করি না। আমাদের মূল কাজ কি, সাতক্ষীরা যেখানে অপরাধ আছে সেখানে আমরা যাবো, সে অপরাধটা।
প্রধান অতিথি সম্পাদক মণ্ডলী, রিপোর্টার, কর্মরত সাংবাদিক ও পাঠকদের আন্তরিক শুভেচ্ছা জানান এবং পত্রিকার আগামীর পথচলা আরও দায়িত্বশীল ও সমৃদ্ধ হবে বলে আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ আবুল কাশেম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, সময় টিভির প্রতিনিধি মুমতাজ হামিদ বাপি, এটিএন বাংলার প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান, আর টিভির রামকৃষ্ণ চক্রবর্তী এবং যমুনা টিভির আকরামুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন ভোরের চেতনার বিভাগীয় ব্যুরো প্রধান বরুণ ব্যানার্জি, জেলা প্রতিনিধি রমজান আলী, ক্রাইম রিপোর্টার আব্দুর রশিদ, খুলনার সময়ের স্টাফ রিপোর্টার আহমদ আলী ও ইউনুস আলী, চৌকস পত্রিকার ব্যুরো প্রধান হাফিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ডিবিসি টেলিভিশনের সাতক্ষীরা প্রতিনিধি এম বেলাল হোসাইন।